কি খবর HSC 26-এর কমার্সের ফাঁকিবাজরা? তো তোমরা ইনবক্সে আমাকে পাগল করে দিচ্ছিলা যে ভাইয়া বুক লিস্টের ভিডিও লাগবে। কেন তোমাদেরকে বুক লিস্ট প্রোভাইড করে দেওয়া হয়েছে, তাও তোমরা পাগল করে দিচ্ছ যে ভাইয়া বুক লিস্টের ভিডিও লাগবে, কোন কোন বই কিনবো না কি কেনা উচিত হবে বা এই মুহূর্তে কোন বইটা বেশি দরকার। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে আমরা দেখব যে তোমরা কোন কোন বইগুলো কিনবে কমার্সের সাবজেক্টগুলোর জন্য। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল ভিডিওটা শুরু করার আগে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দিয়ে নিই। তোমাদের যে বইগুলোর চয়েস লিস্ট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমার বইয়ের দাম বেসিসে দিইনি, কোন বইটা ম্যাক্সিমাম ইউজ করা হয় বা কোন বইটাতে সুন্দর মতো কন্টেন্টগুলো গোছানো আছে সেই বেসিসে আমি তোমাদেরকে চয়েস লিস্ট দিয়ে দিছি। তো তোমরা এতগুলো বই কিনে তোমরা পড়তেও পারবা না, তো বই কেনার কোনো লাভ নাই যদি না তুমি সেটা প্রপারলি ইউজ করতে পারো। হ্যাঁ, তো এই জিনিসটা সবসময় মাথায় রাখবা। তো যেই বই কিনো না কেন সেটা যেন তুমি প্রপারলি ইউজ করতে পারো সেই জিনিসটা সবসময় মাথায় রাখবা। তো ফার্স্টে তোমাদের যে কলেজের যে বইগুলো আছে, কলেজের একটা বুক লিস্ট দিবে, তো কলেজের বুক লিস্ট তোমরা অবশ্যই ফলো করবা। আর এটা তোমরা এসএসসি পর্যন্ত একটা নির্দিষ্ট ধাঁচে পড়ে আসছো যে এসএসসির যে বোর্ড বইগুলো আছে বোর্ড বইগুলো পড়লে হয়ে যায়, কিন্তু ইন্টারে ব্যাপারটা এমন না। ইন্টারে এক এক রাইটারের এক এক রকমের বই থাকে এবং এক এক বইয়ের কন্টেন্ট এক এক রকমভাবে সাজানো থাকে। হ্যাঁ, তো তোমরা ফার্স্ট অফ অল তোমরা কলেজের বুক লিস্টটা ফলো করবা, তার কারণ কলেজে তোমার ওই বুক লিস্ট ফলো করলে তোমাকে পড়াবে। হ্যাঁ, আর তোমাকে কলেজের পড়াশোনার সাথে মেনটেন করে কিন্তু তোমার পার্সোনাল পড়াশোনাটা আগাতে হবে। হ্যাঁ, ফার্স্টে কলেজ, তারপরে হচ্ছে তোমার কোর্স এবং তোমার নিজের পড়া। ওকে, তো কলেজের বুক লিস্ট ফলো করবা। তারপরে হিসাব বিজ্ঞানের সময় আমরা যে বইটা ফলো করতাম পার্সোনালি, সেটা হচ্ছে আমি যেটা ফলো করতাম সেটা হচ্ছে মোহাম্মদ ওয়ালিউল্লাহ স্যারের বইটা। এই বইটাতে নর্মালি তোমার সুন্দরভাবে সাজানো আছে। এখানে তোমার যে জিনিসটা আমার সবথেকে ভালো লাগতো সেটা হচ্ছে বড় কয়েকটা উদাহরণ থাকতো। হ্যাঁ, বড় কয়েকটা উদাহরণ থাকতো, তারপর উদাহরণ দেওয়ার পর অনেক প্র্যাকটিসেস থাকতো। তো হিসাব বিজ্ঞান এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটা তুমি প্র্যাকটিস করতে করতে তারপর ম্যাথ সলভিংয়ের একদম ডিপে যেতে পারবা। হ্যাঁ, তো এই সাবজেক্টটাতে তোমার প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো আমি হচ্ছে পার্সোনালি মোহাম্মদ ওয়ালিউল্লাহ স্যারের বইটা ফলো করতাম এবং মোকাররম স্যারের বইটা আমি ফলো করতাম। হ্যাঁ, এখানেও কিছু কিছু উদাহরণ ছিল, কিছু কিছু টাইপের ম্যাথ ছিল যেগুলো অনেক মিডিয়াম থেকে হার্ড টাইপে আস্তে আস্তে যেত। হ্যাঁ, টাইপ ধরে ধরে যদি ম্যাথ করতে চাও তাহলে মোকাররম স্যারের বইটা প্রেফারেবল, তুমি মোকাররম স্যারের বইটা কিনতে পারো। হ্যাঁ, এখানে অনেক টাইপের ম্যাথ আছে, যে ধরো তোমার চ্যাপ্টারের নাম হচ্ছে অবচয়, তো অবচয় তো তোমার 2-3 ধরনের ম্যাথ থাকতে পারে। যেমন হচ্ছে তোমার সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করো, তারপর হচ্ছে তোমার ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করো, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, এরকম বিভিন্ন পদ্ধতি আছে। ধরো এক এক পদ্ধতির এক এক টাইপের ম্যাথ। তো মোকাররম স্যারের বইটাতে এই টাইপের উদাহরণ বেশি দেওয়া আছে। হ্যাঁ, তো দুইটা মূলত সিমিলার, যে কোনো একটা তুমি কিনতে পারো, it's up to you. তারপর আসি মোহাম্মদ জাকির হোসেন স্যার যে বইটা, মোহাম্মদ জাকির হোসেন আব্দুর রাজ্জাক, অর্থাৎ অক্ষরপত্র প্রকাশনী বইটা। তো নর্মালি অক্ষরপত্র প্রকাশনী বইটার ক্রাইটেরিয়া হচ্ছে, মানে বইগুলোর যে ক্রাইটেরিয়াটা আছে এটা হচ্ছে অনেক ইনফরমেশন বেসিসে দেওয়া থাকে। হ্যাঁ, অনেক ইনফরমেশন দেওয়া থাকে যেগুলো তোমার অ্যাডমিশনে, পরবর্তীতে অ্যাডমিশনে যে তোমার কাজে দিবে। হ্যাঁ, তবুও এটা আমি কেন 3 নম্বরে রাখলাম, তার কারণ এখন তোমার অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা, এই সাবজেক্টটাতে বেশি তোমার ইনফরমেশন দরকার নাই। ইনফরমেশন দরকার আছে যেটাতে, সেটাতে আমি অক্ষরপত্রটা প্রেফার করব। যেমন ম্যানেজমেন্ট, মার্কেটিং, এগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট, এখানে যদি তুমি একটু বেশি জানো, হ্যাঁ, তখন তুমি হচ্ছে অক্ষরপত্র প্রকাশনী বইগুলো কিনতে পারো। এখানে অনেক বেশি ইনফরমেশন যেগুলো তোমার প্রয়োজনের অতিরিক্ত আমার কাছে মনে হয়েছে, এই জন্য এটা 3 নম্বরে দিছি, বাট স্টিল প্রেফারেবল। যারা হচ্ছে অনেক নার্ড টাইপের স্টুডেন্ট আছো, অনেক বেশি পড়াশোনা করতে পারো, তারা অক্ষরপত্র প্রকাশনী তাদের জন্য সাজেস্টেড। হ্যাঁ, আচ্ছা, তো এটার দাম কেমন হতে পারে, প্রাইস রেঞ্জ, এটা কিন্তু প্রতি বছরই চেঞ্জ হয়। আমি একটা আনুমানিক রেঞ্জ দিয়ে দিছি, 500-র আশেপাশে হবে, এটা 450 থেকে 500-র আশেপাশে হবে, বা এটা চেঞ্জ হতে পারে। প্রাইস রেঞ্জের উপর আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। এটা তুমি মার্কেটে গিয়ে তুমি হচ্ছে নীলক্ষেতে যাবা বা যে পাইকারি মার্কেটগুলো আছে, ঢাকার যারা আছে তাদের ক্ষেত্রে বলতেছি, ঢাকার বাইরে এটা প্রাইস রেঞ্জ চেঞ্জ হতেও পারে, কম বেশি হতে পারে। হ্যাঁ, তো তোমার বার্গেনিং করে আলটিমেটলি কিনতে হবে। আর এখন তোমাদের অনেকের কোয়েশ্চেন আসতে পারে যে ভাই আমার তো এত টাকা দিয়ে বই কেনার সামর্থ্য নাই, আমার কি পুরান বই ফলো করলে হবে? হ্যাঁ, অবশ্যই পুরান বই ফলো করলে হবে, কারণ পুরান বই আর নতুন এডিশনের তেমন কোনো পার্থক্য নাই, জাস্ট কয়েকটা কোয়েশ্চেন অ্যাড করে দেওয়া হয়। হ্যাঁ, জাস্ট কয়েকটা কি কোয়েশ্চেন অ্যাড করে দেওয়া হয়। তো যাদের জন্য বার্ডেন মনে হবে তারা তোমার বড় ভাই বা বড় বোনদের কাছ থেকে পুরান বই কালেক্ট করে নিতে পারো বা পুরান বই কিনতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর ফার্স্টে তো তোমার দরকার বেসিক কনসেপ্ট, তো ফার্স্টেই তোমার হচ্ছে এত দামি বই কিনে দরকার নাই আমার মতে। হ্যাঁ, ফার্স্টে যারা হচ্ছে কেবল এখনো তোমরা কলেজে যাওয়া শুরুই করোনি, তো তোমাদের যাদের আর্থিক প্রবলেম আছে বা ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা হচ্ছে পুরান বই কালেক্ট করে পড়তে পারো এখন আপাতত, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর আসি ফিনান্স অ্যান্ড ব্যাঙ্কিংয়ে। তো ফিনান্স অ্যান্ড ব্যাঙ্কিংয়ে মূলত তোমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই দুইটা পেপার আছে। তো ফার্স্ট পেপারে মূলত তোমার ম্যাথ আছে। তো ম্যাথের জন্য আমি পার্সোনালি ফলো করতাম প্রবীর রয়ের কমার্স পাবলিকেশনের বইটা। হ্যাঁ, প্রবীর রয়ের কমার্স পাবলিকেশনের বইটা, এখানে দেখবা তোমার ম্যাথের জন্য আলাদা যে সূত্র আছে, সূত্রের ঘর দেওয়া আছে, প্লাস ম্যাথের টাইপ ধরে ধরে, হ্যাঁ, টাইপ ধরে ধরে ম্যাথগুলো আলাদা সাজানো আছে। তো পার্সোনালি আমি ফার্স্ট পেপারের জন্য প্রবীর রয়ের বইটা ফলো করতাম এবং সেকেন্ড পেপারের জন্য মোহাম্মদ খালিকুজ্জামান স্যারের বইটা ফলো করতাম। তো ফার্স্ট পেপারের জন্য ম্যাথের জন্য এটা ভালো, আমার পার্সোনালি সাজেস্টেড থাকবে। আর খালেকুজ্জামান স্যারের বইও ভালো, কোনো সমস্যা নেই, এটাও কিনতে পারো। নর্মালি এই দুইটা বই মানুষ কিনে। তো এটার দাম হবে 350-র আশেপাশে, এটার দাম হবে 300-র আশেপাশে। হ্যাঁ, তো ফিনান্সের জন্য এই দুইটা বই তোমাদের জন্য সাজেস্টেড থাকলো। তারপরে আসি, আচ্ছা, তারপরে আসি ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। তো ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার জন্য খালেকুজ্জামান স্যারের বই 1 নম্বর প্রেফারেবল, যমুনা পাবলিশার্সের, এটার প্রাইস তোমার 250-র আশেপাশে। অ্যান্ড তারপরে হচ্ছে অক্ষরপত্র প্রকাশনী। কারা অক্ষরপত্র কিনবে এখন হচ্ছে প্রথম কথা। আমি তোমাকে শুরুতেই বলেছি অক্ষরপত্র প্রকাশনী সবসময় ডিটেলসের উপর বেশি ফোকাস দেয়। হ্যাঁ, এখানে ইনফরমেশন অন্যান্য বইয়ের থেকে বেশি থাকে। তো তোমার ম্যানেজমেন্টের জন্য অবশ্যই তোমার ইনফরমেশন দরকার, এবং অ্যাডমিশনে যারা আগায় থাকতে চাও, যারা একটু নাট টাইপের স্টুডেন্ট আসো প্লাস হচ্ছে অ্যাডমিশন আগায় থাকতে চাও, তারা হচ্ছে তোমার অক্ষরপত্র প্রকাশনীর বইটা কিনতে পারো। হ্যাঁ, এখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে, ছবি টবি দিয়ে বোঝানো আছে। তুমি যদি পড়তে ভালো লাগে, অনেক পড়াশোনার অভ্যাস থাকে, তখন অক্ষরপত্র প্রকাশনী কিনতে পারো। আর তা যদি না হয়, মডারেট স্টুডেন্ট হও, তাহলে খালেকুজ্জামান স্যারের বইটা কেনো, যতটুকু দরকার ততটুকু ইনফরমেশনে আছে। ওকে, আচ্ছা, তারপরে আসি পরিসংখ্যানে। আমি এত বই সাজেস্ট করার মধ্যে নাই, একটাই বই, হ্যাঁ, এটা ফলো করলে আমি মনে করি এনাফ, মোহাম্মদ আব্দুল আজিজ স্যারের বইটা, এঞ্জেল পাবলিকেশনের। হ্যাঁ, এটাতে খুব সুন্দরভাবে অর্গানাইজ করা আছে স্ট্যাটিস্টিক্স বইটা, যে এখানে ফার্স্ট হচ্ছে তোমার সূত্র দেওয়া আছে, তারপর হচ্ছে থিওরিতে লাস্টে তোমার এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী দেওয়া আছে, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী এখানে তুমি পেয়ে যাবা। তারপরে হচ্ছে তুমি উদাহরণ পাবা, তারপর হচ্ছে তোমার ম্যাথের টাইপ বেস পাবা। হ্যাঁ, টাইপ বেস ম্যাথ এখানে থাকবে। তো এই একটা বই এনাফ তোমার স্ট্যাটিস্টিক্সের জন্য। তারপর আসি মার্কেটিং। মার্কেটিংয়ের জন্য দুইটা বই নর্মালি বাজারে প্রচলিত। আমি তোমাকে আগেই বলছি যে অক্ষরপত্র প্রকাশনী তোমার হচ্ছে ইন ডিটেলস যদি পড়তে চাও তাহলে অক্ষরপত্র প্রকাশনী বইটা সাজেস্টেড। তারপর হচ্ছে আর একটা বই হচ্ছে প্রচলিত, সেটা হচ্ছে মোহাম্মদ ইসমাইল কাজীর ওহি প্রকাশনীর বইটা। হ্যাঁ, দুইটার প্রাইস রেঞ্জে তোমার 300 থেকে 350, 240 থেকে 250, এটার আশেপাশে হবে, বা বাজারে দাম পরিবর্তনশীল হতে পারে। তারপরে আচ্ছা, তারপরে অনেকে যারা ঢাকার বাইরে আছো বা ঢাকারও অনেক কলেজ আছে যাদের হচ্ছে ফোর্থ সাবজেক্ট মার্কেটিং বা অন্যান্য সাবজেক্ট নাই, মার্কেটিং বা স্ট্যাটিস্টিক্স নাই, তো তাদের জন্য গার্হস্থ্য অর্থনীতি তাদের আছে। তো গার্হস্থ্য অর্থনীতির জন্য অক্ষরপত্র প্রকাশনী বইটা কিনতে পারো। রাইটার হচ্ছে মলিনা রানী ঘোষের, এটা 200-র আশেপাশে হয়ে যাবে, 160-এর আশেপাশে হয়ে যাবে। তারপর হচ্ছে কৃষি শিক্ষা যাদের ফোর্থ সাবজেক্ট আছে তাদের জন্য কৃষিবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারের বইটা suggested, Hasan book store publication, price হচ্ছে 220-এর আশেপাশে। হ্যাঁ, আর এইচএসসি লাইফে আগায় থাকতে হলে এবং এইচএসসিতে যদি তুমি আলটিমেটলি এ+ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কিউএনএর এইচএসসি বিজনেস স্টাডি সাজেশনটা তোমাদের জন্য সাজেস্টেড। হ্যাঁ, এখানে তোমার মেইন টপিক কোনটা, কোন টপিকগুলো পড়লে তুমি নিশ্চয়ই এ+ পাবা, সিকিউ বেস প্লাস এমসিকিউ বেস দুইটারই টপিক সাজায় দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই কয়টা বই তুমি কালেকশন রাখতে পারো। আমাদের এই কিউএনএ এইচএসসি বিজনেস স্টাডি সাজেশন বইটা তোমরা রকমারিতে সার্চ দিলেই পেয়ে যাবা। ওকে, তো এই তো গেল বুক লিস্টের ভিডিও। তো তোমাদের আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তুমি যতই বই কিনে ফালায় রাখো না কেন, Until you make good use of it, তোমার হচ্ছে বই কিনে কোনো লাভ নাই। হ্যাঁ, কমার্সে অনেক মোটা মোটা বই, তুমি বাপ মারে প্রেশার দিলা যে বই কিনতে হবে, বই কিনতে হবে, বই কিনে কি তুমি মানে পাহাড় করে রাখছো, পাহাড় করে তো লাভ নাই। হ্যাঁ, তোমার মানুষের সামনে আত্মীয় স্বজন এসে তোমার এরকম আল্লাহ কত বই, কত মোটা মোটা বই, এভাবে তোমাকে কমপ্লিমেন্ট দিবে, এই কমপ্লিমেন্ট নিয়ে লাভ নাই। হ্যাঁ, তো বই কিনো ঠিক আছে, বাট যেই বইটাই কিনো, আমি বলছি তোমাকে বই কেনা এত প্রেশার নেই, ফাইন্যান্সিয়াল কন্ডিশন সবার সমান না, তো যে বইটা কিনো সেটা যেন ঠিকঠাক মতো তুমি ইউজ করতে পারো, এই জিনিসটা সবসময় মাথায় রাখবা। আর কিভাবে তুমি পড়বা, কারণ তোমাদের অনেকে আছো সায়েন্স থেকে কমার্সে শিফট করছে, এত মোটা মোটা বই দেখে তোমরা অবশ্যই ঘাবড়ে যাচ্ছ। তো তোমরা কিভাবে পড়াশোনা করবা বা চ্যাপ্টার বেসিস কিভাবে পড়বা, এরকম আমি গাইডলাইন ভিডিও আনবো সামনে। তো আপাতত বুকলিস্ট দিয়ে দিলাম, অনেক জ্বালাইছো আমাকে ইনবক্সে, তো বই কিনতে থাকো আপাতত, আর আমাদের কোর্সে ক্লাস করতে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।